নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আজ আমরা আলোচনা করব মঙ্গল কাব্য নিয়ে, অর্থাৎ মঙ্গল কাব্যের কী কী বৈশিষ্ট্য আছে, কোন প্রেক্ষাপটে মঙ্গল কাব্য রচিত হয়েছিল, কি কি বৈশিষ্ট্য দ্বারা আমরা মঙ্গল কাব্যকে চিনতে পারি, এই সকল কয়েকটি আলোচনা এখন আমাদের মুখ্য বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক মঙ্গল কাব্য নিয়ে আলোচনা। মঙ্গল কাব্য সৃষ্টির কারণ কি? মধ্যযুগীয় মানুষের দৈনন্দিন জীবনের বাস্তবতার পটভূমিতে আত্মরক্ষার কারণে মঙ্গল কাব্যের উদ্ভব হয়। তুর্কি আক্রমণোত্তর বাংলাদেশে বিজাতীয় সংস্কৃতিবাহী বিধর্মী ও বিপরীত রাষ্ট্রশক্তির অপ্রতিহত প্রতিষ্ঠায় ধন ও প্রাণরক্ষার চিন্তায় হিন্দু মানুষ অস্থির হয়ে উঠেছিল। কিন্তু অস্থির হলেও বর্ণবৈষম্য ও ধর্মকলহের ফলে তা দীর্ঘদিন ছিল ঐক্যহীন। উপরন্তু সংসার ও সামাজিক নিরাপত্তার প্রয়োজন অনুভব, অন্যদিকে পার্থিব সুখ সমৃদ্ধি লাভের বাসনায় বিপন্ন মানুষ খুঁজে চলেছিল সচেতন কোনো স্থানীয় দেবতার অস্তিত্ব। এই দেবতা মানুষের সামাজিক প্রয়োজন মেটাতেই মঙ্গল কাব্যে আবির্ভূত হয়েছেন। মঙ্গল কাব্য বলতে কি বোঝায় বা মঙ্গল কাব্যের সংজ্ঞা কি? খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের মধ্যভাগ থেকে শুরু করে খ্রিস্টীয় অষ্টাদশ শতকের মধ্যভাগ পর্যন্ত এক শ্রেণীর লৌকিক দেবদেবীর মাহাত্ম্য জ্ঞাপক কাহিনী বাংলা ভাষায় রচিত হয়েছিল। বাংলা সাহিত্যের ইতিহাসে এগুলোকে মঙ্গল কাব্য নামে অভিহিত করা হয়। মঙ্গল কাব্যের নামকরণের মত সম্পর্কে লিখুন। প্রথমত, এই শ্রেণীর কাব্য মূলত পালা আকারে আসরে গীত হতো এবং এগুলি মঙ্গল রাগে গাওয়া হতো, তাই বলা হয় মঙ্গল কাব্য। দ্বিতীয়ত, এই মঙ্গল গান এক মঙ্গলবারে শুরু করে আরেক মঙ্গলবারে শেষ হতো বলে এগুলোকে মঙ্গল কাব্য বলা হয়। তৃতীয়ত, যে কাব্যে দেবদেবীর মঙ্গল বা মাহাত্ম্যের কথা গীতি হয় তাই হলো মঙ্গল কাব্য। চতুর্থ, মঙ্গল শব্দের অর্থ কল্যাণ। যে কাব্য পাঠ করলে সমাজ ও পরিবারের সকলের কল্যাণ হয় তাই হলো মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যগুলি কি মহাকাব্য পদবাচ্য? মঙ্গল কাব্যগুলিকে মহাকাব্য বলা যায় না, কারণ কাহিনীর পরিকল্পনায়, কাব্য প্রকাশের বিরাটত্বে, গভীরতায়, সমুন্নতি ও জাতির উত্থানের ইতিহাসে ও পত্তনের কাহিনী এখানে থাকে না। এছাড়া এই কাব্যগুলিতে কবিকলার দৈন্য প্রকাশিত হয়। তাই ধর্ম কিন্তু তবুও ধর্মমঙ্গল কাব্যকে কেউ কেউ রাঢ়ের মহাকাব্য বলে থাকেন। বারো মাসা ও চৌত্রিশা বলতে কি বোঝো? মঙ্গল কাব্যের কবিরা বারো মাসের সুখ দুঃখ নিয়ে যে কাব্য রচনা করেছেন তাকেই বলা হয় বারো মাসা। অপরদিকে আখ্যান বর্ণনায় ভীত সন্ত্রস্ত নায়ক আপন আরাধ্য দেবদেবী স্তুতিগানের নিমিত্তে পংক্তির গোলায় পর পর বর্ণ সাজিয়ে চৌত্রিশ চরণ সমন্বিত যে কাব্যরূপ রচিত হয়েছে তাই হলো চৌত্রিশা। এবার মঙ্গল কাব্য কাব্যের উদ্ভব আলোচনা করুন। মনুষ এটা তো আমরা আগেই করেছি, তো আমাদের এ প্রসঙ্গে তাহলে আলোচনা করার যেটা থাকবে সেটা হলো মঙ্গল কাব্যে কি কি বৈশিষ্ট্য আছে? মঙ্গল কাব্যের বৈশিষ্ট্যগুলি হলো নিম্নলিখিত। এক, এই কাব্যে প্রায় সব কবি স্বপ্নে দেবতার নির্দেশ পেয়ে কাব্য রচনা করেছেন। দুই, প্রথমে কবিরা সর্বসিদ্ধিদাতা গণেশের আরাধনা করেছেন। তিন, কাব্যের অধিকাংশ ঘটনা সাধারণের পরিবর্তে অসাধারণ ও অলৌকিক। চার, এ কাব্যের নায়ক নায়িকা শাপভ্রষ্ট দেবদেবী হয়ে থাকেন। স্বর্গে কোনো কাজে অভিশপ্ত হয়ে মর্তে আসেন এবং দেবদেবীর কৃপা লাভে অনুগ্রহ লাভ করে সাপ মুক্ত হয়ে আবার স্বর্গে গমন করেন। মর্তে পুজো পাওয়া বা প্রচারের সময় দেবতাদের আচার আচরণ কিন্তু সম্পূর্ণ সাধারণ মানুষের মতো। বারো মাসা ও চৌত্রিশা প্রায় সকল মঙ্গল কাব্যের একটি সাধারণ বৈশিষ্ট্য। কোন সামাজিক অবস্থায় মঙ্গল কাব্য রচিত হয়? প্রাক আর্য যুগে সমাজে বহুবিধ দেবতার উপাসনা ছিল। প্রকৃতির প্রতিকূলতায় ভীত মানুষ প্রকৃতিকে সন্তুষ্ট করবার একটা প্রবণতা কিন্তু শুরুর দিন থেকেই দেখা গিয়েছিল। এভাবেই বাংলার জনজীবনে সর্পদেবী মনসা, অরণ্যের দেবী চণ্ডী, কূর্মরূপী ধর্মদেবতার পুজো প্রচলিত হয়। সমাজে উচ্চবর্ণের অভিজাত মানুষ প্রাচীন আর্যশাস্ত্র নির্দিষ্ট দেবদেবীর পূজা করতেন। তুর্কি শক্তির আক্রমণে সমাজে হতাশা, দুর্যোগ এবং প্রতিকারহীন বেদনার সঞ্চার হয়। এই অবস্থায় উচ্চবর্ণের মানুষ লোকায়তিক উপমিত দেবদেবীকে স্বীকার করলেন, রচনা করলেন সমস্ত দেবদেবীর মাহাত্ম্য কাহিনী। বাংলায় মঙ্গল কাব্যসমূহ মধ্যযুগের বঙ্গ সমাজের কোষস্বরূপ। এ ছিল মঙ্গল কাব্যের কিছু সংক্ষিপ্ত আলোচনা। পরবর্তীকালে আমরা মনসামঙ্গল, ধর্মমঙ্গল ও চণ্ডীমঙ্গল এই কাব্যগুলির আলোচনা করব এবং অবশ্যই শ্রীকৃষ্ণ কীর্তনের আলোচনাও থাকবে আমাদের পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে like, share, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।